এভাবেই পুচকি নাইট ডিউটি দেয় এবং ওর সাথে সাথে আমাদেরকেও নাইট ডিউটি দিতে হয়। পুচকির জন্যই নতুন ডাইপারটা ট্রাই করে দেখলাম। আর পুচকির জন্য এলো একটা নখ কাটার মেশিন। এই বছর অল্পের মধ্যে আমার বাড়িতেই জামাই ষষ্ঠী পালন হলো। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা তো কম বেশি সকলেই জানেন নিউবর্ন বেবিরা রাতের বেলায় অনেকক্ষণ জেগে থাকে। ও ওর ইচ্ছা মতো সময়ে ঘুমিয়ে নেয়, সকালের দিকটা সন্ধ্যের দিকটা ঘুমিয়েই থাকে, আর রাত হলেই নাইট ডিউটি দিতে শুরু করে। এক জায়গায় রাখলে খুব কান্না করে, এই কারণের জন্য ওকে নিয়ে একটু ঘুরতে হয়, তারপর আবার আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। আর এমনটা সব ছোট্ট বেবিরাই করে থাকে, আর এভাবেই তারা একটু একটু করে বড় হয়ে ওঠে। রাতে যাতে ভালো ঘুম হয় এই জন্য রাতের বেলায় আমি ডাইপার পরিয়ে রাখি, আর সারাদিন খুব একটা ডাইপার ইউজ করি না, কারণ বেশি ডাইপার পরালে বাচ্চাদের স্কিনে সমস্যা হতে পারে। তো এই ডাইপারটা এইবার প্রথম আনা হলো, এর আগে অন্য কোম্পানিরটা আনা হতো। এটা দেখা যাক কেমন হয়। একদম ছোট্ট বেবিরা তাদের হাতের নখ দিয়ে নিজের মুখে নিজেই খিমচে দেয়, দিয়ে খুব জোরে জোরে কাঁদে, আবার নিজের চুল নিজেই টেনে দেয়। কিন্তু তারা এতটাই কোমল হয়, তাদের নখ অন্য কোনো কিছু দিয়ে কাটতে ভীষণ ভয় লাগে। এই কারণে এই নখ কাটার মেশিনটা বেরিয়েছে, এটা আমি অর্ডার দিয়ে আনিয়েছি। এটা ইউজ করতেও সুবিধা এবং ছোট্ট বেবিদের নখ কাটতেও সুবিধা। এটা দিয়ে ঠিক নখ কাটা হয় না, এটা দিয়ে নখটা ঘষে সমান করে দেওয়া হয়। তার ফলে নখগুলোও যেমন থাকে না, আর তারা নিজেকে খিমচে নিজেকে আঘাতও করতে পারে না। আর এটার ভেতরে নানা রকম সাইজের নখ ঘষার জিনিসগুলো দেওয়া আছে। সুবিধা মতো মেশিনের মাথার কাছটায় লাগিয়ে নিতে হয়। আর মেশিনটা যেহেতু ঘোরে, সেই কারণে নখে ঠেকালে নখগুলো আস্তে আস্তে ঘষে ছোট হয়ে যায় এবং সুবিধা মতো কমানো আর বাড়ানো করা যায়। আর এই মেশিনটার মাথার কাছে একটা লাইটও দেওয়া আছে, যাতে কাছ থেকে নখটা দেখতে সুবিধা হয়। ছোট্ট বেবি তখন ঘুমাচ্ছিল, তাই ওর দাদার হাতের নখেই ডেমোটা দেখালাম কিভাবে নখগুলো কাটতে হয়। আর এইবার শান্তিপুরে আর জামাই ষষ্ঠী করতে যায়নি, কারণ বেবিটা তো খুব ছোট, এখন নিয়ে বেরোনো সম্ভব নয়। সেই জন্য এখানেই জামাই ষষ্ঠীর আয়োজন করা হয়েছিল এবং খুব অল্প আয়োজনের মধ্যেই জামাই ষষ্ঠী হলো এইবার। আমার আরও এক বোন যেহেতু অনেকটা দূরে থাকে, সেই আলিপুরদুয়ার, প্রত্যেক বছর তো আর জামাই ষষ্ঠীতে আসতে পারে না। ও যেই বছর আসবে সে বছর আনন্দের সহিত খুব ভালোভাবে বড় করে জামাই ষষ্ঠী পালন হবে, এটা মনের ইচ্ছে। এবার দেখা যাক ও কোন বছর আসে। আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী জামাই ষষ্ঠীর দিন দুপুরে ভাত খেতে নেই। চিড়ে, দই, আম, কলা, মুরগি, দুধ, মিষ্টি সহযোগে জামাইকে খেতে দেওয়া হয়। তো এই বছর এইভাবেই জামাই ষষ্ঠীটা কেটে গেল। সামনের বছর পুচকি একটু বড় হয়ে যাবে।
তখন ওকে নিয়ে সামনের বার মামার বাড়ি গিয়ে জামাই ষষ্ঠী পালন করার ইচ্ছা রইল। এবং ওর বাবার সাথে সাথে রিজুকেও একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হয়ে গেল। আজকের মতো এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আবার পরবর্তী দিনে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।